এই বাইকটা নিয়ে আপনি সব কিছু করতে পারবেন, পাহাড়ে রাইড করতে পারবেন, আপনার সাগরের বালিতে রাইড করতে পারবেন, ইভেন ঢাকায় জ্যাম জটে রাইড করতে পারবেন। আবার আপনি যদি চিন্তা করেন আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া মারবো, আসলে আমরা কি করি, স্পোর্টস বাইক নিয়ে বের হয়ে যাই টেকনাফ তেঁতুলিয়া মারার জন্য। আসলে ওইটা টেকনাফ তেঁতুলিয়া মারার বাইক না। মিটারটাও অনেক সুন্দর, টিএফটি মিটার দেওয়া হয়েছে, ডুয়েল পারপাস টায়ার দেওয়া হয়েছে, মানে সব জায়গায় সুইটেবল এরকম একটা টায়ার দেওয়া হয়েছে। এটার আরও কিছু ব্যাপার আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে, ইঞ্জিন পাওয়ার মোটামুটি ভালো, টর্কও ভালো পাবেন। মানে একটা ট্যুরিং বাইকে যে জিনিসগুলো প্রয়োজন এই বাইকটার মধ্যে সব কিছুই আছে। বাইকটা আমি টেস্ট রাইড যখন দিছি তখন আমার কাছে খুব ভালো লাগছে। আর স্মুথ, এটা কিন্তু সবসময় কিন্তু আমরা বলি যে হোন্ডার যে ক্লাচের ব্যাপারগুলো থাকে এগুলো কিন্তু আসলে কখনো হাতে ব্যথা করে না বা আঙ্গুলে ব্যথা করে না। এটারও কিন্তু স্লিপার ক্লাচ দেওয়া হয়েছে কিন্তু। আর এটার ইঞ্জিনে যেটা দেওয়া হয়েছে আপনার 184 দেওয়া হয়েছে, কিন্তু এটা কিন্তু আপনার যথেষ্ট একটা ট্যুরিং বাইকের জন্য। তো বাংলাদেশে আসলে এরকম একটা বাইক লঞ্চ হয়ে যাবে এই ব্যাপারটা আসলে আমার ভাবতেই ভালো লাগতেছে। আমরা যারা অনেক দিন ধরে অধীর আগ্রহে ছিলাম যে এমন একটা বাইক আসলে কিনবো, তাদের কিন্তু প্রতীক্ষার কিন্তু প্রহর কিন্তু শেষ হয়ে গেছে। এখন চাইলে কিন্তু আপনারা এই বাইকটা কিনতে পারেন। আরও হয়তো যদি নেক্সটে চালাইতে পারি তাহলে হয়তো এটার ব্যাপারে আরও অনেক আলাপ করতে পারবো। আজকে শর্ট সময় যতটুকু বলতে পারলাম ততটুকুই আপনাদের জানাইলাম। আর এই বাইকটার প্রাইস আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।